নমস্কার বন্ধুরা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা ভুজির রেসিপি নিয়ে। তো এটা মিক্স ভুজি। তো এটা বানাচ্ছি আমি সাদা তেল দিয়ে, রিফাইন দিয়ে। নিয়েছি পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজকে দু আধখানা করে, আলু ছোটো টুকরি করেছি, টমেটো, আদা রসুন, গাজর আর ক্যাপসিকাম, আর এতে দেবো মটরশুঁটি। তো প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু গাজর সব এক এক করে সব ভেজে নেবো, একসঙ্গেই ভাজবো, কিন্তু এক এক করে ভাজতে হবে। আর এতে দেবো মটরশুঁটি আর ডিম। যেহেতু এটা ভুজি, তো আমরা পনির ভুজি, কেক ভুজি এমনি করি, কিন্তু এটা মিক্স ভুজি। দিলাম নুন আর হলুদ, নিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নেবো এটাকে ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো এবার এই গাজরগুলো, যাতে গাজরগুলো ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যাবে। গাজর আর আমার আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে মটরশুঁটি। মটরশুঁটিটা ফ্রিজে রেখেছিলাম ছাড়িয়ে দু তিন দিন আগে, তাই জন্য এমনি কালার আছে, সেদ্ধ করানো, এটা কাঁচাই। তো মটরশুঁটি দিয়েও ভালো করে ভেজে নিলাম। এবার এগুলোকে সব বার করে নেব। বার করে দুটো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা হালকা ভাজবো। পেঁয়াজটা আমি একদমই ছোটো ছোটো নিয়েছি আর ওগুলোকে দু ফাঁক করে দিয়েছি, দু আধখানা, একদম কুচাইনি। প্রথমে দেবো আদা রসুনটা। রসুনটা আমি কুচিয়ে নিয়েছি, আদাটা ঘষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এটা একদমই নতুন একটা, এটাকে আমি সস এসব দিয়ে বানাবো, একদমই খেতে দারুণ লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। দেখুন আমার পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম। টমেটো দিয়ে আমি নুন দিয়ে দেবো। নুন আমি আগেও দিয়েছি, তো এবার হিসেব মতনই নুন দিতে হবে, আর সসেতেও নুন থাকে। তো নুন দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল, আর নুন পড়বে না এতে। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তার আগে দেবো একটুখানি চিনি।
দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, হালকা ঝাল হবে। একদমই নতুন সবজি, একবার বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন। আর ভাল লাগে তো লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব এখনও করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটা প্রেস করে দেবেন, তাহলে আপনার কাছে নতুন ভিডিওগুলো আসবে, পুরোনো ভিডিওগুলোও আসবে। দেখুন আমার সবজিটা পুরো ভাজা হয়ে গেছে, আলুগুলোও ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আর গাজর। এবার দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো, ক্যাপসিকাম দিয়েও নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দুটো ডিম রেখেছি, দুটো ডিমকে ফাটিয়ে দেবো। যেহেতু এটা ভুজি সেই জন্যে মিক্স ভেজিটেবল ভুজি এগ দিয়ে। আপনারা এটা কি নাম দেবেন জানাবেন, নাম দেওয়া উচিত জানাবেন। আবার ভালো করে ভেজে নিচ্ছি যাতে ডিমগুলো ভালো করে ভাজা হয়ে যায়। দিয়ে দেবো এবার সস, দিলাম টমেটো কেচাপ। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তরকারিটা হবে, খেতে দারুণ হয়। আপনি রুটি পরোটা নান সবার সঙ্গে খেতে পারবেন এটা। দিলাম একটু সয়া সস। ব্যাস নেড়ে চেড়ে আমার তরকারি কমপ্লিট, ভুজি কমপ্লিট। তো নতুন বন্ধু প্লিজ প্লিজ দেখবেন আর লাইক করে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এবার প্লেটে বার করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাঙেনি, পেঁয়াজগুলো গোটা গোটাই আছে, মানে আধখানা আধখানা যেটা করেছিলাম সেমনিই আছে। তো এইটা ভেজিটেবল এগ ভুজিটা আপনাদের কেমন লাগলো জানাবেন, জানাতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার। নমস্কার।